দর্শক, স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড আপডেটে। পুরো দুনিয়ায় ঘটে যাওয়া নানান ঘটনা দুর্ঘটনার সবশেষ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি নাজমুস সাকিব। আপনাদের শুরুতেই আমরা প্রতিবেশী দেশ ভারতের একটি খবর দিব। সেটি হলো যে রাহুল গান্ধী কিন্তু মোদী সরকারের প্রতি দারুণ তোপ দেগেছেন। আজ সংসদে তিনি সংসদের বাইরে তিনি কথা বলেছেন এবং সেখানে তিনি মোদী সরকারকে মৃত অর্থনীতির জন্য দায়ী করেছেন। আর ট্রাম্প গতকালকে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ইন্ডিয়ার অর্থনীতিকে মৃত বলে মন্তব্য করেছিলেন। তিনি রাশিয়া ও ভারতের ব্যাপারে তিনি হুঁশিয়ারি দেন। তো সেটিকেই রাহুল গান্ধী, কংগ্রেস নেতা, তিনি সম্মতি দিয়েছেন বা পুনরায় উল্লেখ করেছেন। এরপরে তিনি একই মন্তব্য তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন এবং সেখানে তিনি পাঁচটি বিষয় উল্লেখ করেন যে এই পাঁচটি বিষয়, এই পাঁচটি কারণ হচ্ছে ভারতের অর্থনীতিতে মানে স্থবিরতা দেখা দিয়েছে বা মৃত অর্থনীতির কারণ। এর মধ্যে আদানির সাথে মানে আদানি নির্ভর অর্থনৈতিক ব্যবস্থা, তারপরে এখানে আরো কয়েকটি ব্যাংক নোট বাতিলের কথা বলা হয়েছে এবং সেখানে আরেকটা কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন যে অ্যাসেম্বল ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ায় জোড়াতালি দেওয়ার একটা কারখানার জায়গা করা হিসেবে তৈরি হয়েছে, মানে রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে, অর্থাৎ ভারতে নতুন কিছু তৈরি হয় না, এখানে অ্যাসেম্বল হয়। তো এই জন্য তিনি অর্থনীতির স্থবিরতার পেছনে একটি দায় দিয়েছেন। তো এর বাইরে কৃষিতে মানে ভারত সরকারের অবহেলা, এবং আপনারা জানেন যে কৃষি নিয়ে মাঝে মধ্যেই বেশ বড় বড় আন্দোলন ভারতে হয়েছে গত কয়েক বছর ধরে, তিনি সেদিকে ইঙ্গিত করেছেন। এরকম পাঁচটি বিষয় তিনি সামনে এনে বলেছেন যে এই পাঁচটি কারণে ভারতের অর্থনীতি মৃত এবং এখানে লাখ লাখ তরুণের চাকরি নেই, কর্মসংস্থানের ব্যবস্থা নেই। তো এই এই তোপ তিনি দেগেছেন মোদী সরকারের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। এর বাইরে আমরা ইয়ের তার মানে ভারতের যে প্রধান প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের ব্যাপারে যদি আমরা বলি, তাহলে পাকিস্তানের জন্য একটা ভালো সুখবর, সেটি হলো যে ট্রাম্প পাকিস্তানকে হচ্ছে কাছের মানুষ, কাছের দেশ হিসেবে একটি স্বীকৃতি তিনি দিয়েছেন। আজকে তিনি পাকিস্তানের সাথে কৃত চুক্তির ব্যাপারে ঘোষণা দিয়েছেন, তেল অনুসন্ধান চুক্তি, এবং সেখানে ভারতকে খোঁচা দিতেও ভুলেননি। তিনি বলেছেন যে এই তেল উত্তোলন যদি সফল হয়, অনুসন্ধান সফল হয়, তাহলে এক পর্যায়ে পাকিস্তান চাইলে ভারতের কাছেও তেল বিক্রি করতে পারে। অর্থাৎ রাশিয়ার সাথে যে দোস্তি ভারতের, তো সে সেটিকে মূলত ইঙ্গিত করে তিনি এই মন্তব্য করেছেন। আমরা আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের কথা যদি বলি, তাহলে মিয়ানমারের সামরিক জান্তা হঠাৎ করেই তাদের জরুরি অবস্থা প্রত্যাহার করে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। দেশটির জান্তার মুখপাত্র তিনি আজকে এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। যদিও বিরোধী দল যারা ওখানে রাজনৈতিক দল আছে তারা এই নির্বাচন বয়কট করার ঘোষণা দিয়েছে, কারণ একটা সাজানো নির্বাচন হতে যাচ্ছে, এটা সহজেই অনুমেয় এমনটি তারা মনে করছে, তারা বিশ্বাস করছে। ফলে এরকম মানে জান্তা সরকারের অধীনে একটা সাজানো পাতানো নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থই হয় না, এমনটি বলছেন হচ্ছে মিয়ানমারের রাজনৈতিক দলগুলো। তো এর বাইরে আরেকটি বড় ঘটনা, গতকালকে রাশিয়ার কামচাটকা অঞ্চলে যে ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটেছে, তারপরে সুনামি সতর্কতা দেওয়া হয়েছিল প্রায় এক ডজন দেশে, বারোটি দেশ বেশি দেশ ও অঞ্চলে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় এলাকা, জাপান বলেন, ইকুয়েডর বলেন, ওদিকে যুক্তরাষ্ট্রের উপকূল পর্যন্ত সেই সেই সুনামি সতর্কতা প্রত্যাহার করা হয়েছে। এরপর থেকেই লাখ লাখ মানুষ তাদের ঘর বাড়িতে ফিরতে শুরু করেছেন। এর বাইরে আমরা আরেকটি দুর্ঘটনার খবর দেব, সেটি হলো যে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এফ থার্টি ফাইভ যে যুদ্ধ বিমান, অত্যাধুনিক যুদ্ধ বিমান, সেটি বিধ্বস্ত হয়েছে। যদিও পাইলট সৌভাগ্যক্রমে ইজেক্ট করতে পেরেছেন এবং বেঁচে গিয়েছেন। এই ঘটনায় কোনো হতাহত নেই। তবে এফ থার্টি ফাইভ এর মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান কিভাবে পড়লো তো সেটি একটি তদন্তের বিষয়, এ বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে, এমনটি জানিয়েছেন তাদের নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন। আমরা জানি যে এই ধরনের যুদ্ধ বিমানের নির্মাণ বেশ ব্যয়বহুল, প্রায় একশো মিলিয়ন ডলারের বেশি। তা আমরা আরেকটা বিষয় আমরা সামনে আনতে পারি, সেটা হলো যে গাজার বিষয়। তো গাজার বিষয়ে ইসরায়েলের বিপক্ষে মানে প্রবল চাপ অব্যাহত রয়েছে। আমরা সবশেষ যে খবরটি দেখেছি সেটি হলো যে জার্মানির সরকার তারা ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনকে মানে দ্বিরাষ্ট্র সমাধানের হিসেবে দেখতে চায় এবং স্বাধীন ফিলিস্তিন দেখতে চায় এবং তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত। আমরা জার্মানির এই ঘোষণা এমন একটি সময় এসেছে যখন দুইশোর বেশি শিল্পী, শিক্ষাবিদ, অর্থনীতিবিদ বা বিশিষ্ট নাগরিক জার্মানির, তারা সরকারের কাছে একটা আবেদন জানিয়েছে যে তারা যেন মানে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি না করেন। সেই আবেদন জোরালো হয়েছে, দাবি জানানো হয়েছে। ঠিক সেই মুহূর্তে জার্মানির এ ধরনের ঘোষণা নিঃসন্দেহে ইসরায়েলের উপর বাড়তি চাপ সৃষ্টি করবে। আমরা আরেকটি খবর জানি যে এই ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির ব্যাপারে দুটি প্রস্তাব সিনেটে এনেছিল স্বতন্ত্র মার্কিন রাজনীতিবিদ সিনেটর বার্নি স্যান্ডার্স। তো সেই বার্নি স্যান্ডার্সের এই প্রস্তাব নজিরবিহীনভাবে সমর্থন করেছেন ডেমোক্রেট জনপ্রতিনিধিরা। যদিও এটি মানে ভোটে ব্যর্থ হয়েছে, অর্থাৎ এই অস্ত্র ইসরায়েলকে অস্ত্র প্রদান ঠেকানো সম্ভব হয়নি, তবুও সিনেটে মানে বেশিরভাগ ডেমোক্রেট এই প্রস্তাব সমর্থন করাটা একটি নজিরবিহীন ঘটনা। তো এর আগে এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল মাত্র উনিশটি, এবার এবার এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশটি, অর্থাৎ ছাব্বিশ ডেমোক্রেট সিনেটর এই প্রস্তাবের পক্ষে মানে সমর্থন জানিয়েছেন, যদিও রিপাবলিকান কোনো প্রার্থী এই প্রস্তাব সমর্থন করেনি। তবে আমরা কানাডাকে ট্রাম্পের একটি হুঁশিয়ারির খবর আমরা আপনাদের জানাতে চাই, সেটি হলো যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা ম্যাককার্নি আজকে ভোরবেলা আমরা খবরে দেখেছি ম্যাককার্নি দিয়েছেন, তো তার প্রতি উত্তরে সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লিখেছেন যে ওয়াও, কানাডাও ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, তবে এবার তাদের সাথে বাণিজ্য চুক্তি আরো কঠিন হবে। অর্থাৎ রীতিমতো হুঁশিয়ারি আর কি, হুমকি। যদিও এই হুমকিতে ভীত নয় কানাডা, এমন মন্তব্য তাদের। আর এর বাইরে আমরা আরেকটি খবর দেখি যে পরমাণু পরমাণু কেন্দ্র স্থাপন বা পরমাণু অস্ত্র নিয়ে যেই ইরানের সাথে পশ্চিমাদের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ব্যাপারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে আমরা আলোচনায় বসতে প্রস্তুত, তবে তার আগে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়ে আমাদের পরমাণু কেন্দ্রগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে, সেই ক্ষতিগ্রস্তের গুলোর ক্ষতিপূরণ দিতে হবে। এটি একটি নতুন আলোচনার টেবিলে একটা নতুন উত্তাপ ছড়াবে, এরকম একটা চটকদার মন্তব্য নিঃসন্দেহে এটি করেছে। এরা এর বাইরে আরেকটি খবর আমরা দেখি যে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের যে চেষ্টা চলছে, তো তার ব্যাপারে কথা বলেছেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। তিনি বলেছেন যে এই হিজবুল্লাহকে নিরস্ত্রকরণ শুধুমাত্র ইসরায়েলের স্বার্থে, ইসরায়েলের স্বার্থ ছাড়া এখানে আর কারো স্বার্থ নাই যেখানে হিজবুল্লাহকে নিরস্ত্র হতে হবে। তিনি এ ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছেন। আর এর বাইরে আমরা আরো একটি ঘটনা গুরুত্বপূর্ণ, সেটি হলো বেলজিয়াম ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে আইসিসিতে যুদ্ধাপরাধের একটা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে এবং সেই দাখিল করা যেই মানে দাখিলকারী যে প্রতিষ্ঠান দুটি, তারা জানিয়েছে যে বেলজিয়ামের আন্তর্জাতিক আইন অনুসারে এ ব্যাপারে আইসিসিতে আপিল করা বা আবেদন করার বাধ্যবাধকতা রয়েছে। আমরা দেখেছি যে এর আগে গাজা ইস্যুতে ইসরায়েলের প্রতি চাপ সৃষ্টি করার যে প্রচেষ্টা গত কয়েকদিন ধরেই মানে প্রবল হয়েছে, তো সেখানে কানাডা, ফ্রান্স বা যুক্তরাজ্যের হুঁশিয়ারি দেওয়ার পরে নতুন করে যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুর। সিঙ্গাপুরও ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে চায়, এটা জাতিসংঘেই তাদের প্রতিনিধি এই মন্তব্য করেছে। আর অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী তিনি তার দলের সহকর্মীদের কাছে ইচ্ছা পোষণ করেছেন বা জানিয়েছেন যে অস্ট্রেলিয়াও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। তো এ ব্যাপারে তারা যেটি বলছে যে যদি বা কিন্তু নয়, কখন দেয়া হবে এটি মূলত আলোচনার বিষয়। তা আমরা আরেকটি খবর দিয়ে শেষ করব, সেটি হলো যে চলতি জুলাই মাসে ইসরায়েলে সেনাদের মধ্যে থেকে সাতজন আত্মহত্যা করেছে। শুধুমাত্র এই জুলাইয়ের মধ্যেই সাত সেনার আত্মহত্যার ঘটনা নিঃসন্দেহে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ কে নতুনভাবে ভাবাবে, শঙ্কিত করবে এবং এটি ইসরায়েল রাষ্ট্রের মধ্যে যারা একটু উদারপন্থী তাদের জন্য দারুণ উদ্বেগজনক। এ বিষয়টা নিয়ে তারা কথা বলছেন, প্রতিক্রিয়া জানাচ্ছেন। এই খবর দিয়েই আজকে এখানে ইতি টানছি। আপনারা আমাদের এই সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ যে প্রচেষ্টাটা চলছে, যে কিছুদিন আমরা দিনের উল্লেখযোগ্য খবর নিয়ে আলোচনা করতাম, সেই খবরটার আপডেট জানাতাম। তো আজ এখন থেকে আমরা নতুন একটি কন্টেন্ট আপনাদের উপহার দিতে চাই, সেটি হলো যে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে পুরো বিশ্বের সব খবর আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তবে আপনাদের এই আয়োজন কেমন লাগছে মন্তব্য জানাবেন, আপনাদের প্রত্যাশা জানাবেন, আপনাদের কোনো দাবি থাকলে, পরামর্শ থাকলে, মতামত থাকলে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ধন্যবাদ।